হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। New another video, welcome to my YouTube channel and Facebook page. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি আমার বাহ্যিকের পাখি এক জোড়া আছে, ওরা ডিমে বসছে। আসলে অনেক ভালো লাগে পাখিগুলা। তো প্রথমত যে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে সেটি হলো আমার নতুন একটি সেট আপ দেওয়া হয়েছে। তো আসলে মাছ অধিক পরিমাণে হওয়ার কারণে ওখানে মাছ রাখার মতো আর জায়গা নাই, অনেক পরিমাণে ফ্রাই পাইছি। তো আজকে পানি দিচ্ছি যাতে পানিটা পুরাতন করতে পারি। আর এখানে আমার হচ্ছে এয়ার ফিল্টার লাগানোর চিন্তা ভাবনা আছে, এখান থেকে এখানে রাখবো। আর এখান থেকে সব জায়গায় এয়ার ফিল্টারটার লাইন চলে যাবে আর কি। তো ওটা দেরি আছে। তো আজকে পানিটা দিচ্ছি, 3 দিন পরে মাছ ছাড়বো। তো চলুন, আজকে 3 দিন হয়ে গেছে। তো 3 দিন পরে যে মাছগুলো আমি আর কি ওখানে রাখবো সেটা হলো এখানে যেগুলা অতিরিক্ত হয়ে গেছে। চলুন আগে এয়ার ফিল্টারটা অফ করে নিই, কথা বলা ভালো হবে না, ছাড়া কথা বুঝতে অসুবিধা হবে। তো এখানে ইলেকট্রিক ব্লু আর সিলভার ডোর রেড টেল, এই দুইটা, আরও হচ্ছে কিছু ফ্রাই আছে এখানে, ওইগুলো ওখানে রাখবো, কারণ এখানে আমার অনেক ফ্রাই রাখা আছে, এজন্য মাছগুলো অসুবিধা হয়। আর এটা আমার হচ্ছে রেড টেল প্লাটিনাম ডাম্বো ইয়ারের ফ্রাই, অনেক দিন বয়স হয়ে গেছে, কিন্তু জায়গা ছোট থাকার কারণে মাছগুলোর সাইজ আসে নাই। এখানে আমার রেড ড্রাগনের ফ্রাই আছে, মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। অধিকতর জায়গা পাইলে গাপ্পি মাছ অনেক ছোট জায়গাতে ভালো হয়, তবে মাছের বাচ্চাদের জন্য একটু বেশি জায়গা না পাইলে মাছের বাচ্চা আসলে সাইজগুলা কালারগুলা ভালোভাবে আসে না, যার কারণে আমার নতুন সেট আপটা দেওয়ার চিন্তা ভাবনা নিয়েছি। তো এই বাটিগুলোর মধ্যে মাছগুলো তুলবো আর কি। তো চলুন মাছ তুলে আপনাদেরকে সব কিভাবে কি করি এগুলো দেখানো যাক। তো প্রথমে ইলেকট্রিক ব্লো, আসলে ব্লোগুলা সবগুলাই লোডেড আমার, তো যেগুলা লোডেড সেগুলাই ওখানে নিয়ে যাব। আর এখানে যেটা কম লোডেড এটা রেখে যাবো এক পেয়ার, আর ওখানে দুই পেয়ার নিয়ে যাব। তো দেখেন কিভাবে মাছগুলা অ্যাডজাস্ট করি, মাছ কিভাবে আপনারা পানি চেঞ্জ করবেন, এখানে সব কিছুই বুঝতে পারবেন। আসলে যারা নতুন মাছ চাষ করতে চাচ্ছেন অনেকেই বলেন ভাই এদের কিভাবে কিভাবে যত্ন নিতে হয়। আমার অনেক বন্ধুরা আছে, অনেক ভিউয়ার্স আছে, কিংবা আমার অনেক কাস্টমার আছে যারা আমাকে অনেকভাবে বলে যে ভাই একটু যদি বলতেন কিভাবে মাছ চাষ শুরু করব। আবার অনেকে বলে ভাই মাছ মারা যায়, কি জন্য মারা যায়, সব কিছু আজকে দেখলে বুঝতে পারবেন। আপনারা যদি এমনভাবে মাছ চাষ করেন তাহলে আশা করা যায় মাছ মরবে না।
মাছ যে কারণে মরে সেগুলা হচ্ছে মাছের অনেক ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ করে, যেমন প্যারাসাইট, তারপরে আপনার আছে পাঙ্গাস, হ্যাঁ এমন জাতীয় অনেক ধরনের ইজ আছে যেগুলো মাছকে ই করে। আসলে এভাবে ধরে ফোন ধরে মাছ তোলা খুব রিস্ক হয়ে যাচ্ছে। তো আপনারা ভিডিওটি ই করতে থাকেন, আমি মাছ তুলে আপনাদেরকে একবারে দেখাচ্ছি। হ্যাঁ, তো চলুন কিছু কথা বলে নিই। তো আসলে মাছ যে যেভাবে পালতে চান পাললেন, সমস্যা নেই। তবে আমার হিসাবে এয়ার ফিল্টারটা ইউজ করা অনেকটাই ভালো, কারণ এয়ার ফিল্টারের কারণে অনেক সময় মাছের পানি ঠান্ডা থাকে, তারপরে আপনার কিছু যেমন নোংরাগুলা এক জায়গায় জড়ো হয়ে যায়, ঠিক আছে, মাছ নোংরা করবে এটাই স্বাভাবিক। তো আমার মাছগুলো তোলা শেষ, দেখুন এগুলা আবার আরও কিছু আছে, ফ্রাইগুলা তুলবো। তো যেটা বলছিলাম, মাছ আপনারা যেভাবে পালেন মাছের অবশ্যই পানি ঠিক রাখতে হবে, তা না ছাড়া মাছ মারা যাবে, এটাই স্বাভাবিক। তো যারা ছোটো আকারে শুরু করতে চাচ্ছেন তারা ককশিট, গামলা বা ক্যারেটের মধ্যে পলি লাগায় শুরু করতে পারেন, এটাই সবথেকে বেটার হবে। তো এখানে আমার এই ফ্রাইগুলো তোলা শেষ হয়ে গেল, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ফ্রাই। এখানে প্রায় আপনার 60টার মতো ফ্রাই ছিল, একটা দুটা মনে হয় মাত্রই মারা গেছে আমার ভুলে। আমি আসলে ককশিটের উপরে বাচ্চাগুলো পড়ে গেছিলো, আমি তুলতে লাগে নিজে মেরে ফেলছি। আসলে কিছু করার নাই, আমি বুঝতে পারিনি এভাবে মারা যাবে। আসলে ছোট বাটি তো, এর মধ্যে আসলে এভাবে ঝাঁকার সাথে তুলে এই করা, একটা দুটা পড়ে যাবে যেতেই পারে। তারপরেও অনেক খারাপ লাগছে, কারণ দুইটা বাচ্চা মারা গেল, কিছু করার নেই। তো এখানে আমার রেড ড্রাগনের ফ্রাই রাখা আছে, আর প্যারেন্ট মানে বোট সাইজের মাছগুলো রাখা আছে। তো প্রথমত আমি এখানকার আর মাছের একটা জিনিস কি, মাছের যে পানিটা ওই পানি দিয়েই মাছ চেঞ্জ করা উচিত, কারণ মাছের যে পানিটা থাকে পানিটা অ্যাডজাস্ট করে তারপরে মাছ চেঞ্জ করা উচিত। তো মাছগুলো আমি সব তুলে নিচ্ছি, আর আপনাদেরকে সব তুলে একবারে ভিডিওতে দেখাচ্ছি, কারণ ওইভাবে দেখানো সম্ভব না। তো দেখুন এখানকার মাছ সব তোলা হয়ে গেছে। এখন এদেরই আর একটা ইয়ে আছে, একটা বালতির মধ্যে রাখা আছে, এগুলো এদের থেকে কিছুদিনের ছোট। হ্যাঁ হ্যাঁ, এটা আমি একটা থেকে পেয়েছিলাম, আর এটা এর একটা ফিমেলের থেকে পেয়েছিলাম। তো এখান থেকে এটা পেয়েছিলাম প্রায় 12টা 15টা ছাড়ছিলাম, 3টা মেবি ওদের মা খেয়ে নিয়েছে। আর 12টা পেয়েছিলাম 12টার থেকে, আর এটার থেকে প্রায় 15টার মতো মাছ পেয়েছি। ওই মিলায়ে প্রায় 30টা মাছ ছিল, এখন 28টা মাছ আছে আর কি, 28টা কি 27টা হবে।
তো আমার মাছ সব কিছুই এখন শেষ, চারটা চারটা মাছের নিয়ে নিছি। তো এখন ওখানে চারটা সেট আপ করা আছে, আপনাদের দেখাইছি প্রথম ভিডিওতে। তো ওখানে এগুলা ওখানে এক কথায় মাছ ছেড়ে দিব। প্রথমত মাছ ওখানে নিয়ে যাই, চলুন। এই যে মাছ নিয়ে চলে এসেছি। এখন এগুলাকে এদের সাথে পানির সাথে অ্যাডজাস্ট করা লাগবে। তো সবগুলাকে আমি এখন অ্যাডজাস্ট করার জন্য 5 থেকে 10 মিনিট রেখে দেব। অনেকেই যদি পারেন, আমি তো 10 মিনিট 15 মিনিট এভাবে রাখি। তো আপনি যেহেতু এখন সময়টা ভালো, মানে কোনো ঠান্ডা নাই গরমও নাই, মিডিয়াম আবহাওয়া, তো এর জন্য বেশিক্ষণ না রাখলেও চলে। তো আমি 10 থেকে 15 মিনিট রাখবো, কারণ যতক্ষণ রাখলে ভালো হয় কি আর কি, রিস্ক নেওয়া যাবে না। তো আমি 10 থেকে 15 মিনিট রাখবো, তারপরে 10 থেকে 15 মিনিট পর আবার আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসবো। এর আমার 10 থেকে 15 মিনিট সময় হয়ে গেছে। তো এখন আমি এগুলাকে পানিতে ছেড়ে দেবো। হ্যাঁ, তো দেখুন পানিতে ছেড়ে দিলে কতটা সুন্দর লাগে। আর সবাই দোয়া করবেন আমার নতুন সেট আপের জন্য, যাতে এখান থেকে আমি আরও বৃদ্ধি করতে পারি, মাছগুলোকে ভালো একটা জায়গা দিতে পারি। কারণ মাছের যত জায়গা পাবে মাছ তত সুন্দরভাবে থাকবে। হ্যাঁ, মাছ আসলে জলের রানী, এটা এগুলো দেখলেই বোঝা যায় মাছ কতটা সুন্দর। যখন পানিগুলা যখন অনেক সুন্দর থাকে, পানির মাছগুলো অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, তো ছেড়ে দিয়েছি। দেখুন ফ্রাইগুলা কত সুন্দরভাবে নিজের মন মতো অনেক জায়গা পাইছে। আসলে ওরা, আমি এমনভাবে রাখছিলাম তো ওইগুলা বলে বোঝাতে পারবো না, এত ফ্রাই পাইছি যে জায়গা রাখার জায়গাই নাই। তো এখন ওদের জন্য একটা ভালো একটা জায়গা করে দিছি, এখানে আশা করা যায় ভালো একটা কিছু হবে। তো সবগুলাকে ছেড়ে দিলাম। আর আমার দুইটা এখানে বুট সাইজের মাছ রাখছি, যাতে এদের থেকে আমি কিছুদিন পর ফ্রাই পাইতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই দোয়া করবেন। আর যারা আমার ফেসবুকে ভিডিও বা ইউটিউবে ভিডিও দেখেন, আসলে অনেকেই চ্যানেল সাবস্ক্রাইব করেন না বা ফলো দেন না, লাইক দেন না, সবাইয়ের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।